খেলা শিখছে, এনতে খেলাধুলা শুরু করে দিছে। দেখেন মাটিতে আস্তে আস্তে ছোট্ট মেহজাবিন বড় হয়ে যাচ্ছে। বাবা, এদিকে ময়লা, এদিকে যায়, এদিকে আসো, যা, এদিকে যাও। এদিকে এসো, এদিকে এসো, আসো, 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 আসো। হ্যাঁ। ছোট্ট মেহজাবিন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, খেলা শিখতেছে। ও বাবা, উঠো, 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 ময়না উঠো। হ্যাঁ, উঠো। আসো, খেলো করো। বসো। মেহজাবিনটা বড় হয়ে গেছে, এখন খেলাধুলা শিখছে। হ্যাঁ, আমার মেহজাবিন খেলতে পারে, একটু করে খেলতে, হাঁটতে, খেলতে শিখছে। তো ওইটা আমি <laughs> লাইভে দেখানোর চেষ্টা করতেছি। বাবা, মাটিতে নামো তো, নামে খেলো। হ্যাঁ, একটু খেলা করো বাবা। পিচ্চিটা কখন বড় হয়ে গেল বুঝাই গেল না। এই তো সেদিন সে হলো। ছোট বাচ্চারা খুব মাটিতে আসলে খুব পছন্দ করে এটা ওটা হাতে নিতে। আমার মেয়েও ব্যতিক্রম না, সে এটা সেটা ধরছে, খেলা ট্রাই করছে। এই দেখেন, সে কুড়াই নিয়ে গাছের কাণ্ড খাচ্ছে। আব্বু, ওটা খাওয়া যায় না, ফেলাই দাও। বাবা, বাবা, ফেলাই দাও। বাবা, ওটা ফেলাই দাও। দাও, ফেলাই দাও। আব্বু, এটা খায় না। দাও, ফেলাই দাও। যাও। হ্যাঁ, এদিকে আসো আব্বা, এদিকে আব্বু, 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 এদিকে ময়লা, এদিকে যাও খুকু। হ্যাঁ, না, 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 খোকা, খোকা। হ্যাঁ, আসো, এই যে ময়নাটা খেলা করো। হ্যাঁ, এই যে ছোট্ট খুকি, এটা খেলা শিখে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, কি করো বাবা? ভালো লাগছে তোমার? হ্যাঁ, ভালো লাগছে? মাটিতে খেলতে ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে। বাবা। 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 টিচার। বাবা। ছোটবেলায় সকলেই এরকমই খেলা করে, গ্রামে যারা বেড়ে ওঠে। হ্যাঁ, তাদের মাটি নিয়ে খেলা। তার ব্যতিক্রম আমার বেবিনা, সেও মাটিতেই খেলছে। হ্যাঁ। বাবা, আসো। সে কতটা আনন্দিত হয়েছে। আমরা শহরে যারা থাকি, তারা বন্ধ জীবনে, আমার বাচ্চা মাটিতে প্রথম খেলছে এভাবে করে। এত লং টাইম মাটিতে কখনো রাখা হয় নাই। এই যে চাপাচ্ছে, মুখে দিচ্ছে সে। বাচ্চাদের স্বভাব, ছোট বাচ্চারা যা করে আর কি। হ্যাঁ, আম্মুকে ডাক দেও, যে আম্মু বারান্দায় তোমার, ডাক দেও। আম্মু আসো বলো, ডাকো যে আম্মু আসো। হ্যাঁ, আম্মুকে ডাক দাও। ডেকে দাও আম্মুরে। তো খেলাধুলা ভালো লাগছে আম্মু তোমার? তোমার আম্মুরে ডাক দাও। আম্মু আসো, আমি খেলু করতেছি। মামুনি, মামুনি, তুমি মাটিতে খেলতে ভালো লাগতেছে? হ্যাঁ, মাটিতে ভালো লাগে? মাটিতে খেলা তো বেশি ভালো না বাবা।
হ্যাঁ, মাটিতে খেলা করো বাবা, মাটিতে। ওই বাবা, উলি আমার বাবা, তা এই কি ভালো লাগছে? খেলতে ভালো লাগছে? হ্যাঁ বাবা, ওই যে দেখো ফাতেমা খেলে, ওখানে যাও। হ্যাঁ, এই যে ফাতেমা। হ্যাঁ, ঠিক বাবা, আসো, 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 পরিষ্কার করে দে, আসো, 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 দেখি, দেখি কি হয়েছে এখানে, দেখি। মাটি পড়ছে। হ্যাঁ, খেলো। মাটিতে খেলতে মজা লাগে না মা? তোমার হাতে কি কি নিচ্ছ বাবা? দেখি দেখি, কি কি নিচ্ছ? হ্যাঁ, এই, এই, ছি। খায় না, খায় না, খায় না, ফালাই দাও, ফালাই দাও, খায় না, খায় না, ফালাই দাও। ফেলাও। বাবা, এই, এই, ফালাই দাও। ময়লা ফালাই দাও। আসো, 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 আসো। খেলা করো বাবা, ওগুলো খাইতে হয় না, ওগুলো খাই না বাবা। আলহামদুলিল্লাহ। দেখি, দেখি, মুছে দিই। মাটিতে নেমে মেয়ে হাঁচি ফেলাচ্ছে, খেলা কি ঠিক হচ্ছে ওর মাটিতে? ভিউয়ার্স, আপনারা যারা লাইভে আছেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি ক্লিয়ার দেখা যায় কিনা আর ভয়েসটি পাচ্ছেন কিনা আপনারা। তো মূলত ছুটির সময়, আমার ছুটি আজকে হয়তো শেষ হয়ে যাবে। বাচ্চারা নিয়ে একটু মাটিতে নামাই দেখলাম যে ও কি খেলতে পারে কিনা, খেলা শিখছে কিনা, ছোট বাচ্চা। তো সেই জন্য আসলে মাটিতে নামানো। এভাবে কখনোই ও ফ্রিলি এসব কাজ বা অ্যাক্টিভিটিস করে না, এই প্রথম। তো তার ভালোই লাগছে হয়তো বা, আমারও ভালো লাগছে প্রথমবারের মতো ওকে এইরকম দেখে যে আমার বেবিটা ও খেলতে শিখছে 16 মাস বয়সে, যে এরকম অ্যাক্টিভিটিস করতে পারে, আমার আইডিয়া ছিল না, ছোট বাচ্চার প্রতি ধারণা ছিল না মোটামুটি। তো ধারণাটা অনেকাংশে চেঞ্জ করে দিল যে ঘরের মধ্যে একরকম বাচ্চারা, বাইরে আসলে আরেক রকম। আবু, রোদ থেকে একটু সরে আসো, বাইরে আসো, এই খাঁচার থেকে সরে আসো, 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 ছায়ার মধ্যে আসো, আসো, আসো। আও, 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 আও। জালের মধ্যে আটকে গেছে আমার মেয়ে, পা জালের মধ্যে। আসো, ফাঁকা জায়গায় আসো। আমরা এখন চলে যাব।
কই যাও? চলে আসো। তো বাসার সামনে চারদিকে মাঠ, হ্যাঁ, বাসার সামনেটা একটু মাঠ, খোলা জায়গা। এই রাস্তাতেই বসে খেলছে। বাসার ঠিক এই পিছন দিকে। বাবা, বাবা, ওটা নেওয়া যাবে না, ময়লা তো। আসো, আসো। যা পাচ্ছে সে হাতে উঠে নিচ্ছে। এতে সম্ভবত একটু আম পড়ে গেছে, কে বা কারা কেটে রাখছে সে আম। কি করো? হ্যাঁ। অল্প অল্প হাঁটা শিখছে, পাটা ফাঁকা ফাঁকা করে হেঁটে আসতেছে সে। ওই যে ফাতেমা খেলে, ফাতেমার সঙ্গে কি সেও খেলবে কিনা, কি করে দেখা যাক। বাবা, ফাতেমার সঙ্গে যৌথভাবে সে খেলছে। হ্যাঁ, কিভাবে খেলতে হয় সে শিখে গেছে। <laughs> কলা পাতা নিয়ে আসলো। ফাতেমা, কি করো ফাতেমা? খেলতেছ? কলার পাতা দিয়ে খেলো? তুই কি কলা পাতা দিয়ে খেলছ? মেহজাবিন, তুমি কি কলার পাতা দিয়ে খেলছো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পাপা। হ্যাঁ, পাপা। কে ময়না? ময়না। চলো বাসায় যাই। যাবা না? না। যাবে না? না। যাবে না?
একটু দাঁড়াও, দাঁড়াও, এত হাঁটা যাবে না, তত হাঁটলে ক্লান্ত হয়ে পড়বে। অলরেডি ধুলাবালিতে এসে এসে হাঁচি ফেলানো শুরু করে দিয়েছে, জানি না কী হবো, কিন্তু ভালোই লাগছে আমার কাছে। ও ভালো আছে, এখনো খুশি আছে। তো খেলতে দিছি, খেলুক। এই বাবাটা কি নিচ্ছ? ছি, ফালাই দাও। এই যারা স্মোক করে তাদের কোনো বিবেক বিবেচনা নেই, যেখানে সেখানে সব ফালাই দেয়, ছোট বাচ্চারা হাতে নেই। বাবা, এদিক তাকাও বাবা, বাবা। <laughs> কলার পাতাটা সে উঠে নিল, ফেলাই দিল আবার। হ্যাঁ বাবা, বাবা, এইসব নিতে হয় না। যারা স্মোক করে আসলে এদের কোনো ইয়ে নাই, কি বলে, হিতাহিত জ্ঞান নাই যে সিগারেট খেয়ে তারা ফালাই দিচ্ছে, ছোট বাচ্চারা খেলছে, সেসব জায়গায় হাতে নিচ্ছে। হ্যাঁ বাবা। আম্মু, তুমি কি শুনতে এই ময়লার মধ্যে খেলবা? সাইডে আসো বাবা, তুমি একটু এদিক চলে আসো। ওখানে খেলা যাবে না তো ময়লার মধ্যে। কেন ওখানে খেলতে হবে, কে বলছে? আসো, তোমার প্রথমবার আনছি, এই জন্য কিছু বলছি না তোমার। তুমি ময়লার মধ্যে খেলছো। আসো, এসব ফালাই দাও, চলো আগো, আসো আসো। হ্যাঁ, ওই দেখো ফাতেমা আপু কোথায় খেলছে, ওই যে ফাতেমা খেলে। তুমি চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসো, নাকটা পরিষ্কার করে দেয়, আসো আসো, এখানে আসো। কেমন বেবি, দেখি বেবি, দেখি বেবি। অনেকেই কমেন্টস করছেন, হ্যালো ব্রাদার, গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং। কি লিখছেন? Official mix blog, hello brother, please join me. কীভাবে জয়েন করবো? I really for your believe me. Hello brother, please join me. কেন কিসে জয়েন করবো না আসলে ঠিক বুঝলাম না। Brother good morning.
হ্যাঁ, চলো আমরা বাসায় যাই, অনেকক্ষণ হলো, প্রায় আধা ঘন্টা তুমি খেলছো, এত লং টাইম থাকা ঠিক হবে না, পড়ে যায় না মাম্মাম। ওই যে হাঁস আছে, যাও। হাঁস দেখে কি করে মেহজাবিন। ওই যে হাঁস আছে, হাঁসের কাছে যাও। হ্যাঁ। আবার রোদের মধ্যে যাও কেন? রোদের মধ্যে যাও না। তিনটা হাঁস খেলছে, হাঁস আসছে, সে হাঁস দেখছে, প্রথম তার হাঁস দেখা। দেখি কেমন করে তাকায় রয়েছে সে, তার লাইফে সে প্রথম হাঁস দেখছে। তিনটা হাঁস। কি এগুলো বাবা? ওগুলো কি? হ্যাঁ, কি এগুলো? কি দেখছো তুমি? হ্যাঁ, হ্যাঁ, তোমার কি ভালো লাগছে মাম্মাম? মাম্মাম, মাম্মাম, গাছে খেলো, গাছে। হ্যাঁ। তে, তে, হে বেবি, কি? গাছ, গাছ, ওটাকে গাছ বলে। হ্যাঁ, গাছ। আর খেলবে না সে, আমার কোলে ওঠার চেষ্টা করতেছে, ট্রাই করছে আমার। বাবা, এতক্ষণ আমরা লাইভে ছিলাম, তুমি খেলছিলা, অনেকেই জয়েন করছিল, তুমি জানো না। তো যাই হোক, যারা এতক্ষণ লাইভে সম্পৃক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইভ স্ট্রিমিং এখানে আমি বন্ধ করছি। তো ধন্যবাদ। আমি মেয়েকে নিয়ে একটু পরিষ্কার করে দিই, কানে গায়ে পায়ের মধ্যে অনেক ময়লা ধুলাবালি জমে লাগাই ফেলছে। তো এখন গোসল করে দিয়ে ফ্রেশ করে দেবো। হ্যাঁ, তো বাবা, বাবা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আর ঘেমে গেছে সে, একটু রেস্ট করো। হ্যাঁ, পানি খেতে হবে একটু। হ্যাঁ, অনেক ময়লা ধুলাবালি বসছে, তারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আমি একটু বাজারে যাব। তো অসুস্থ আমার মেয়ে, তারপর বাড়িতে নামালাম। পাখাটা দেখি বাবা, বাতাস করি তোমাকে। হ্যাঁ, হ্যাঁ, অনেক জ্বর, তারপর সর্দি কাশ, কাল রাত থেকে কাশতেছে।
মাটিতে নামানো মনে হয় ঠিক হলো না, তবুও নামাইলাম। প্রচণ্ড গরম, রুমে কারেন্ট থাকার পর ফ্যান চললেও ভালো লাগছে না গরমে, তাই বাইরে বের করলাম। প্রচুর গরম, ব্যবসা একটা গরম। এই মুহূর্তে দেশে একটু বৃষ্টি হলে ভালো হতো সকলের জন্য। ছোট বাচ্চাদের নিয়ে রুমে থাকা যাচ্ছে না, তো সেই জন্য বাইরে আসছি। দেখছেন কোন অবস্থায় লাইভে আসছি, একবারে খালি গায়ে। তো এই ছিল লাইভ আজকে। আম্মা তুমি থাকবা? ওই যে দেখো বিড়াল ছানা দুটো, ওই যে বিড়াল ছানা। তুমি যাবা না? আরো থাকবা? ফাতেমার সঙ্গে খেলবা? হ্যাঁ, ফাতেমার সঙ্গে খেলবা? বাহ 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 বাহ, তালি দেওয়া শিখছে। বাহ। রাফি কখন আসছো তোমরা? বাহ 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 বাহ, তালি দিতে শিখছে। মেহজাবিন তো বড় হয়ে গেছে, আমার বেবিটা বড় হয়েছে, আমি জানতাম না সে তালি দিতেও পারে। ওয়াও, তালি দাও তো বাবা, তালি দাও। হ্যাঁ, এই তো গুড, গুড গার্ল। হেই, তালি দিতে পারো? হ্যাঁ হ্যাঁ, একটু একটু পারো না? দেখে দেখে শিখছে। ওই যে ফাতেমা দিচ্ছে তালি, সঙ্গে আমার মেয়েও দিচ্ছে।